হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আন্তর্জাতিক মেলাতে আমরা চলে আসছি, বাণিজ্য মেলায়। আপনাদের সাথে ছোট একটি ব্লগ শেয়ার করব এবং শুক্রবারের বিশেষ একটি দিনে পরিবারের সাথে সুন্দর একটা সময় কাটাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ব্লগটা কেমন হয় আপনারা দেখতেই থাকুন। আজকে দিনটা অনেক সুন্দর কাটবে এবং আপনাদের সাথে নিয়ে আমরা দেখাবো আজকে সুন্দর সুন্দর মোমেন্ট। গাইস, আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই হাজার ছাব্বিশের আয়োজনে বাচ্চাদের খেলাধুলার জন্য কিন্তু এখানে সুন্দর একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। তো আমরা দেখতে পারতেছি পিছনে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাচ্চাদের খেলাধুলার সুন্দর একটি ব্যবস্থা। আমার কিন্তু খুব ভালো লাগছে। এবার কিন্তু অন্যবারে থেকে এবার কিন্তু সুন্দর একটা আয়োজন করছে। বাচ্চারা যারা নিয়ে আসবেন, শুধু বেবিদের খেলার একটা সুন্দর ব্যবস্থা আছে। তোমরা দেখতে পারতেছো কত সুন্দর একটি পরিবেশের মধ্যে বাচ্চারা এসে খেলাধুলা করতে পারে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। গাইস দেখো রাতের বেলা কত সুন্দর একটি পরিবেশ বাণিজ্য মেলায়। আমরা কিন্তু সেই সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। রাতের বেলা কিন্তু আরো সৌন্দর্য বেড়ে গেছে। ভিড় কিন্তু শুক্রবারে অনেক বেশি। খুব অবস্থা খারাপ, খুবই গরমের মধ্যে অবস্থা, শীতের মধ্যে এত গরম লাগতেছে গাইস। পুরো এত ভিড় বাণিজ্য মেলায়। শুক্রবারে মানে ভিড় একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তোমরা দেখো কতটা ভিড়, চারপাশে মনে হচ্ছে খালি ভিড় আর ভিড়, অনেক লোকের ভিড়। আর আশেপাশে অনেক বড় বড় ব্র্যান্ডের দোকানও আমাদের এবার স্টোর আসছে, ভালো ভালো ব্র্যান্ডও আসছে। কিন্তু গাইস ভিড়টা একটু বেশি, তাই মানুষ ঘুরতে পারতেছে না ঠিক মতো। চলো গাইস তোমাদের সাথে আরো শেয়ার করি কি কি ব্র্যান্ড আসছে, তোমাদের জীবনে দেখাচ্ছি, চলো। গাইস দেখো কত সুন্দর কার্পেট, ভালো কোয়ালিটির। আমরা কিনতে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব কম মূল্যে বাণিজ্য মেলায় এখানে কার্পেট সেল করতেছিলাম, খুব ভালো ভালো কোয়ালিটির কার্পেট এখানে আছে। পুরো পরিবার সহ সবাই আসছি, তোমরাও আসবা, তোমাদের সবাইকে দাওয়াত দিয়ে গেলাম। অনেক ভিড়ের কারণে সবকিছু দেখানো সম্ভব হয়ে উঠতেছে না আমার পক্ষে, কারণ তোমাদের সামনে ছোট একটি ই জানানোর জন্য আসলাম।
গাইস, আমি কিন্তু তোমাদেরকে বাণিজ্য মেলায় আসার পর থেকে ঘোরাঘুরির জায়গা অনেক দেখানো হয়েছে, কিন্তু তোমরা সারাদিন ঘোরাঘুরির পরে ক্লান্ত হয়ে গেলে কি খাওয়া দাওয়া করবো এটা কিন্তু দেখানো হয় নাই। আমি তোমাদেরকে একটা সাজেস্ট করে যাচ্ছি, আশু হাজি বিরিয়ানি কিন্তু এখানে চলে আসছে বাণিজ্য মেলায়। আমরা কিন্তু এখান থেকে খাবার টেস্ট করতে পারি। আমি যেমন টেস্ট করেছি বিরিয়ানি, তারপর খুব সুস্বাদু খাবার আছে এখানে। ওনাদের সার্ভিসও খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। আমার ফ্যামিলিদেরকে খুব ভালো সার্ভিস দেওয়া হয়েছে। তোমরা এখানে সব ফ্যামিলিদেরকে নিয়ে এসে কিন্তু ভালো একটা সার্ভিস নিয়ে যেতে পারো এবং তাদের খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে কিন্তু একই সাথে অনেক মানুষ বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট তাদের আছে। আমার কাছে খুব ভালো লাগছে। তোমরা দেখতে থাকো কত সুন্দর। চলতে চলতে ঝুলনার শপে চলে আসলাম। আমার খুব পছন্দ কিন্তু ছোটকাল থেকে ঝুলনা। কত সুন্দর সুন্দর ঝুলনা আছে এখানে। পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেক ঝুলনা, আমার পিছনে কিন্তু অনেক অনেক ঝুলনা আছে। খুব কম মূল্যে কিন্তু এখানে সব বাণিজ্য মেলায় ঝুলনা সেল করতেছে। ওনাদের সার্ভিসও খুব ভালো এবং হচ্ছে আমি মনে করি তাদের কোয়ালিটি, তারা কোয়ালিটি দিকে খেয়াল রাখছে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলে কথা, প্রাইসের সাথে তাদের কোয়ালিটিও খুব ভালো আমি মনে করি। অ্যান্ড মানে কোয়ালিটি এবং লুকের দিক থেকে খুব ভালো মনে হচ্ছে। গাইস দেখো এখানে কিন্তু আরো অনেক রকম জিনিস আছে। গাইস দেখো ভিশনের এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, কত সুন্দর। ওনাদের নিজস্ব সব কিছুই লঞ্চ করতেছে, তার নতুন নতুন ব্র্যান্ড প্রোডাক্ট। শুক্রবারের কারণে একটু ভিড় বেশি, কিন্তু ভীষণ কিন্তু অনেক বড় একটাই শুরু করছে। আর সুন্দর একটা আয়োজন, বাংলাদেশের নামি দামি একটা ব্র্যান্ড তারা, আমি মনে করি। তাদের মিশনের নিজস্ব ফ্যান, তারপর হচ্ছে এসি। গাইস আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। আজকের ব্লগে আমরা আজকে সারাদিন তোমাদের সাথে কি কি করলাম তোমরা দেখলে। আজকে ভিডিওর মাধ্যমে আমরা বাণিজ্য মেলায় ঘোরাঘুরি করলাম, ফ্যামিলিকে নিয়ে ছোট একটি ভিডিও শেয়ার করেছি। আজকের ব্লগে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। আমরা তোমাদের থেকে শিখবো, তোমরা আমাদেরকে বলবা ব্লগ কি কি ব্লগ চাও, আমরা তো জানবো না তোমরা যদি কমেন্ট না জানাও। সামনে তোমরা কি ধরনের ভিডিও চাচ্ছ, চ্যালেঞ্জিং ফানি ভিডিও নাকি ট্রাভেল ব্লগ, তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা। ইনশাআল্লাহ সেই ধরনের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে একটু সময় দিবা, ইনশাআল্লাহ তোমাদের মন মতো ভিডিও আমরা তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের পাশে থাকো ইনশাআল্লাহ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সামনে আমরা আরও ভালো ভিডিও দিব। আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে গাইস।